Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বেচু এত বছর পর চন্দননগরের জগদ্ধাত্রী পুজো দেখার জন্য এতটা হাঁপাচ্ছে কেন, প্রশ্ন ওঠে কি না? তো দেখো, তোমাদের মতো আমাদের মনেও এই প্রশ্নগুলো ঘুরছে, কিন্তু আসল কারণটা সেটা কি আমরা সেইভাবে বলতে পারছি, তোমাদের সামনে তুলে ধরতে পারছি? কিন্তু কিছুটা তোমার অনুমান ভিত্তিক শঙ্কা সেটা আমরা তোমাদের সামনে তুলে ধরতে পারব। যেমন মনে করো, এই যে দাদুর বাড়ি গিয়ে ওঠা, অর্থাৎ চুঁচুড়ায় গিয়ে তারপর সেখান থেকে চন্দননগরের ঠাকুর দর্শন, এটা তো একটা বাহানা মাত্র, সেটা তোমরা বুঝতেই পারছো। আর এখন আমরা, মানে আমি যখন ভিডিও করতে বসেছি তখন তো পরিষ্কার যে ঠাকুর দর্শনে শুধুমাত্র বেচুই গেছিল সারা রাত ধরে, না তার বাবা গেছে, না তার মা গেছে, না কি তার ছোট বাচ্চাটা গেছে, কাউকে নিয়ে সে যায়নি। তো না যাওয়ার কারণটা কি সেটা তো বোঝায়নি, তবে যেটুকু বললো তাতে বুঝলাম রাত্রিবেলা ঠাকুর দেখতে পারবে না, যথেষ্ট কষ্টকর, তার জন্য সে নিয়ে যায়নি। সে পায়ে হেঁটে হেঁটে তার কিছু কম বয়স্ক মামাদের সঙ্গে ঘুরে ঘুরে ঠাকুর দেখেছে। তো সেখানে তো এটা স্বাভাবিক যে বাবাও রাতে ঘুরতে পারবে না, মাও রাতে ঘুরতে পারবে না, আর বাচ্চাটাকে নিয়ে ঘোরাটা সমীচীন নয়। তো সেখানে কেন এই পরিবার শুদ্ধ লোকজনকে নিয়ে কারোর বাড়িতে যেতে হলো, সেখানে রাত্রিবাস করতে হলো, তারপর সেখানে ঠাকুর দেখার যে বাহানাটা সেটা দেখানো হলো। আমরা কি দেখলাম? দেখলাম কি যে তোমার বেচুরা বাড়ির থেকে গাড়ি করে জিনিসপত্র নিয়ে, মানে ব্যাকপ্যাকিং করে মা, ছেলে এবং বাচ্চা সহ বেচু তার আহ মার দিকের এক কাকুর বাড়িতে গিয়ে পৌঁছলো। যে কাকুর অবস্থাটা আগামী মানে বিগত দিনে খুবই খারাপ ছিল, অর্থাৎ বাড়ির অবস্থাটা, সেটা এখন দেখলাম বেশ মডিফাই হয়েছে, অর্থাৎ ভাঙা ছোড়া ছেঁড়া নেতা বাদ দিয়ে একটা টিনের আকৃতি নিয়েছে। তো যেখানে উনি ছিলেন সেখানেই উনি আছেন, এবং ওনার বাড়ির পাশে ওনার এক ভাইকেও, মানে ওনার বড় ভাইকেও আমরা এর আগের ভিডিওতে দেখেছিলাম, অর্থাৎ দুই ভাই পাশাপাশি দুটো টিনের ঘরে থাকে, এবং তারা যে জায়গায় বা যে জমিতে থাকে সেই বাড়ির লাগোয়া জমির সঙ্গে বেশ পাকা পাকা বাড়িগুলো রয়েছে, অর্থাৎ খুবই বেমানান। যে পাড়াটায় ওরা থাকে সেই পাড়াটায় ওই দাদুদের বাড়ির মতো বাড়ির সংখ্যা খুবই কম, অর্থাৎ প্রত্যেকটা বাড়ি দেখলাম পাকা এবং বেশ সুন্দর সুন্দর দেখতে, অথচ এদের বাড়িগুলো হচ্ছে টিনের এবং দেখে অনেকটা মনে হয় উদ্বাস্তু টাইপের। তো দেখে আমার যেটা মনে হয় সেটাই তো আমি বলবো, না হলে কে কোনো জায়গায় এতদিন থাকার পরেও এইরকম টিনের বাড়িতে থাকতে পারে? এতদিনের বাড়ি যদি অনেক বেশি দিনের বাসিন্দা হবে তাহলে কখনোই এইরকম টেম্পোরারি বাড়িতে থাকবে না, এটা কিন্তু বুঝতে হবে, ঠিক আছে? কিন্তু ওই জমিতে আমি দেখেছি মিটার নেওয়া আছে, অর্থাৎ স্টেট ইলেকট্রিসিটি বলো তারই মিটার হবে, চন্দননগরে আর কিসের মিটার হবে, তো তাদেরই মিটার, ওখানে মিটারের বোর্ড বসানো রয়েছে, অর্থাৎ কারেন্ট আছে, এবার টাইমের জল আছে, অর্থাৎ এইসব লাইন নেওয়া আছে। তার মানে এদের এইসব যোগাযোগ আছে, অথচ বাড়িঘরের অবস্থাটা ঠিক না, ঠিক আছে? এবার দুই ভাই যেহেতু পাশাপাশি থাকে তার জন্য বোঝা যাচ্ছে যে এরা মিলিতভাবে রয়েছে, ঠিক আছে। এছাড়াও এর আগের ভিডিওতে আমি দেখেছিলাম, তোমাদের জন্যই আমার এর আগের পুরনো এক বছর আগের ভিডিওটা গিয়ে দেখতে হলো, সেখানে দেখেছিলাম এদের আরেকটা ভাইও একটু দূরে অন্যত্র থাকে, তার যার কিনা বেশ পাকাপোক্ত একটা একতলা বাড়ি আছে, যেই বাড়িতে এর আগের বার বেচুরা গেছিল মিষ্টির বাক্স নিয়ে গাড়ি করে, দেখেছিলাম দুই ভাইকে সঙ্গে করে সেই দাদার বাড়িতে ঘুরতে গেছিল। আচ্ছা, এখন এরা যে বেচুদের কি সম্পর্কিত লোকজন সেটা আমরা কিন্তু সেইভাবে আমাদের কাছে ক্লিয়ার নয়। অর্থাৎ এরা শুনেছি বেচুর মামার বাড়ির দিকের মার দিকের কাকা, এবার কিরকম কাকা সেটা তো আমরা জানি না। অর্থাৎ বেচুর বাবার নিজের ভাই না খুড়তুতো জ্যাঠতুতো পিস্তুতো কোন রকম ভাই সেটা আমাদের কোনোভাবেই একটা পরিষ্কার ধারণা নেই। তবে দূরের সম্পর্ক এটা বুঝতে পেরেছি, কারণ মামার বাড়িতে এদের সেইভাবে যাতায়াতটা দেখিনি, ঠিক আছে, কারণ এরা আসবে আর মামার বাড়ির অন্য লোক আসবে না তা তো হতে পারে না। তো যাই হোক, এই পরিস্থিতিটা দেখলাম। আর যেটা দেখছি যে বেচুরা এদের বাড়িতে এই এক বছর ধরে যাতায়াত করছে। এর আগেও দেখেছিলাম বেচুর মা আসেনি, বেচুর বাবা এবং বেচু এসে এই দাদুকে তাদের বাড়িতে নিয়ে গেছিল তার পায়ের চিকিৎসা করাবে বলে। সেই দরুন তারা এখানে এসে খেয়েছিল এবং খেয়ে দিয়ে তাকে বাক্স প্যাটরা করে নিয়ে গেছিল এবং সেখানে কিছুদিন থেকে আবার কোন ভাগ্নির বাড়িতে গিয়ে রেখে এসেছিল। এই অবধি তো আমরা দেখেছিলাম, কিন্তু তারপর তার আর কোনো খোঁজ খবর আমরা পাইনি। তো এইবার যাওয়ার পর দেখলাম এদের অবস্থাটা, মানে বাড়ির পরিস্থিতিটা একটু ঠিক আছে, আর বাদবাকি যেরকম ছিল সেরকমই রয়েছে। অর্থাৎ ওই দিন আনা দিন খাওয়া লোকজনের মতো। আমার যদ্দূর ওনাকে দেখে মনে হলো উনি কোনো মানে মিস্ত্রি গোছের কাজকর্ম করেন, কারণ এর আগেও দেখেছিলাম ওনার বাড়িতে অনেক মূর্তি রয়েছে, মানে ঠাকুরের মূর্তি। এখন বলতে পারবো না এই ধরনের মূর্তির কাজ করেন বা অন্য ধরনের কাজ করেন, কারণ তাদের বাড়িতে কিন্তু আমি তোমার ওই ইয়েগুলো দেখেছি যেগুলোকে বলে তোমার সাইকেলের ঠেলা গাড়ি আছে না, তো সেই টাইপের ঠেলা গাড়ি দেখেছি। তো ওই ধরনের গাড়িতে সাধারণত আমি যতদূর জানি যারা কিনা মাল এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে যায় অথবা তোমার কি বলবো রাজমিস্ত্রির কাজ করে বা মিস্ত্রির কাজ করে বা ঠিকাদারের কাজ করে, তারা এই ধরনের মানে ঠেলা গাড়ি ইউজ করে। তো সেই রকম গাড়ি কিন্তু ওদের ওই জমিতে দাঁড়িয়ে থাকতে দেখেছি। এইবারের ভিডিও নয়, এর আগের ভিডিওতে, এক বছর আগের ভিডিওতে। তার জন্য আমি এই ধরনের একটা ধারণা পোষণ করছি এরা হয়তো এইভাবেই এদের জীবিকাটা নির্বাহ করে। না, কোনো জীবিকাই কোনো জায়গায় ছোট নয়, কিন্তু প্রশ্নটা এখানেই বা মানে জিজ্ঞাসাটা মনে এভাবেই এগিয়ে যায়, মানে এসে যায় যে কেন বেচুরা এই এদের সঙ্গে যোগাযোগটা এত রাখছে বা এত ঘন ঘন এদের বাড়িতে কেন আসছে, বা কি এমন কারণ থাকতে পারে যে এদের দেখাতে এরা বা এদের সঙ্গে যোগাযোগ রাখতে এরা ব্যস্ত হয়ে পড়ছে, ঠিক আছে। এই ধারণাটা করার আরেকটা কারণও হলো যে বেচুর এক বছর আগের এই কাকুর বাড়িতে আসার ব্লগিংয়ে আমরা দেখেছিলাম বেচু যখন তার এই কাকুকে তাদের বাড়ির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে তখন বলেছিল দুই কাকুকে নিয়ে আরেক কাকুর বাড়িতে যাচ্ছি, যেখানে কিনা আমাদের বিশেষ কোনো কাজ আছে। তো সেই বিশেষ কাজটা কি সেটা কিন্তু আমরা কেউ জানি না। তো সেই বিশেষ কাজটাকে ধরেই আমরা ধরে নিতে পারি এই কাকুর সঙ্গে বেচুদের এমন কিছু বিজনেস টার্মস বা কিছু মানে লাভের সম্পর্ক রয়েছে, যার জন্যই বেচুরা এই কাকুর সঙ্গে যোগাযোগে লিপ্ত রয়েছে। অর্থাৎ কোনো লাভ ছাড়া বেচু কিন্তু কোথায় যায় না, কাজে কিছু না কিছু তো বেচুর ফরে আছেই বা বেচুর এখানে কিছু পাওয়ার আছে, তার জন্যই বেচু এইভাবে কষ্ট সহ্য করেও এই দাদুর সঙ্গে যোগাযোগ রাখছে, চন্দননগরে ঠাকুর দেখার নাম করে এদের বাড়িতে গিয়ে উঠছে এবং সেখানে দেখতে পাচ্ছ তো চার বেলা কিভাবে রান্না খাওয়া করে থাকছে এবং বেচু যে সেই সব বাজার হাট করছে সেটা আমরা বুঝতে পারছি না, সেটা সে বেচু করছে, চাল বলো, ডাল বলো, সবজি বলো, তেল বলো, এগুলো বেচু কিনে তাকে প্রোভাইড করছে, এটা বুঝতে পারছি। কারণ তারা চারজন আর উনি একজন, কাজে পাঁচজনের খাবারের যে জোগাড়টা সেটা উনি একাই করছে, কাজে সেখানে চক্ষু লজ্জার খাতিরেই বেচুকে টাকা খরচ করতে হবে, কিছু করার নেই, তাই না? তো সেটা সে করছে। এবং ভাই ভাবছি যে এই ভদ্রলোক যেভাবে, বয়স্ক ভদ্রলোক যেভাবে রান্না খাওয়া বা ঘরে প্রতিটা কাজকর্ম করছে, সেখানে উনি কিন্তু কারোর হেল্প নিচ্ছেন না, শুধু মাঝে মধ্যে হয়তো বেচুর মা বাসন টাসন ধুয়ে টুয়ে একটু হেল্প করছে, বাদ বাকি কোনো কাজই উনি করতে দিচ্ছেন না। অর্থাৎ একা হাতে করাটা ওনার ব্যক্তিগত অভ্যাস। অর্থাৎ যারা এরকম নিজে কাজকর্ম করে তারা কারোর হেল্প নিয়ে মানে মানে নিজেরা ঠিক কমফর্ট ফিল করে না, যেটা নিজে করবো সেটাই নিজে মনে হয় যে ঠিকঠাক করে করবো, সেই জন্য বেচুর মাকে কিছু করতেও দিচ্ছে না। তো দেখলাম বেচুর মা ঠাকুরের মতো বসে রয়েছে এবং বলছে না করতে দিলে কি করবো, তা স্বাভাবিক, কিছু করার নেই। তাও আমি বলি এটা দেখে তো শেখো যে কারোর বাড়িতে কেউ নিমন্ত্রিত গেলে সেই সেই বাড়ির লোকজনই নিমন্ত্রিত লোকজনদের রেধে বেড়ে গুছিয়ে আপ্যায়ন করে খাওয়ার। আর এই বেচুর মারা এমনই একটা ফ্যামিলি যারা কিনা একটা অসুস্থ লোককে, নিজের আত্মীয়কে বাড়িতে নিয়ে আসে চিকিৎসা করবো বলে, তারপর সেই ব্যক্তিকেই রান্নার কাজে লাগিয়ে দেয় এবং নিজেরা বসে বসে বিশ্রাম নেয়। আমরা তো এগুলো দেখেছি, এরা এগুলো বেচু দেখিয়েছে তাই আমরা দেখেছি। তাহলে ভাবো যে এরা কতটা নেমোখারাম বা কতটা তোমার আহ স্বার্থবাজ ফ্যামিলি, যে নিজেদের জন্যই শুধু ভাবে, অন্যের জন্য ভাবে না। আজকে ওখানে বসে বসে খেতে তাদের কোনো লজ্জা লাগছে না, কিন্তু তাদের বাড়িতে যখন অন্য লোক এসে রয়েছে তার পেছনে এরা খাটতে যথেষ্টই সমস্যার মধ্যে পড়ে যায়। দেখো উনি চারজনের জন্য খাটছেন আর এরা এতগুলো লোক মিলে একজনের আপ্যায়ন করতে পারে না, তখন এদের কষ্ট হয়ে যায়। আরে বেচুর মা এত খাটে, বেচুর মা এত রান্না করে, বেচুর মা কি রান্না করে বলো তো? এই যে বেচুরা দুপুরে খায়, রাতে খায়, আইটেম কি থাকে? অথচ এই যে ভদ্রলোকের বাড়িতে গিয়ে এরা উঠেছে, দেখো তো কিভাবে রান্না বান্না করে কত রকম আইটেম দিয়ে খাওয়াচ্ছে। তো একটা ডাল থাকছে, একটা ভাজা থাকছে, একটা তরকারি থাকছে, মাছ থাকছে, মাংস থাকছে। হ্যাঁ, মাছ মাংসটা একটু বেশি বেশি, হয়তো বা মাছ হয়তো বা মাংস থাকবে, মানে একটা মোটামুটি চারটে আইটেম থাকছে। অথচ বেচুর মা কি রান্না করে দেখো, ডালের মধ্যেই সব সবজি দিয়ে দেয়, ঠিক আছে? এবার শাক থাকলে শাক করে আর মাছ থাকলে মাছ করে, এই হলো তাদের রান্না। এবার রাত্রে কি খাবো সেটা চিন্তা করে না, সেটা রাত্রে ভাবনা চিন্তা হবে। তাহলে বড় বাড়ির লোকজনের যদি চিন্তা ভাবনা এই হয়, তাহলে কুড়ে ঘরের লোকজনের চিন্তা ভাবনা ওদের থেকে অনেক বেটার। তাহলে কারা কুড়ে ঘরে থাকার যোগ্য আর কারা বড় বাড়িতে থাকার যোগ্য, তো এইসব ব্লগিং দেখলেই তো বোঝা যায়। তাহলে বুঝতেই পারছো আজকে বেচুরা বড় বাড়িতে থাকলেই যে তারা বিশাল বড় মনের বা বড় লোক হয়ে গেল তা কিন্তু নয়। যাদের ঝোপড়পট্টি স্ট্যান্ডার্ড তারা কি করে বড় বাড়িতে থাকতে পারে? থাকতে পারবে না তো। যতই থাকুক, যতই সাজুক, তাদের রেগুলার লাইফটা ওই ঝোপড়পট্টির মতোই হবে, ওই যা রান্না করবো তাই খাবো আর যেখানে পারবো সেখানে বসবো। এই ভদ্রলোকের বাড়িতে দেখো আসন পেতে বসাচ্ছে, মেঝেতে বসলে যে একটা আসন পাততে হয়, তার উপর বসতে হয়, এই জ্ঞানটা ওনার পরিপূর্ণ। এবং উনি যখন রান্না করছেন মন দিয়ে রান্না করছেন, সেখানে কোথায় ব্লগিং হচ্ছে কোথায় ক্যামেরা হচ্ছে সেটা উনি দেখছেন না, উনি ওনার রান্নার দিকেই মনোযোগ। তারপরে যখন খেতে দিচ্ছেন সবাইকে খেতে দিচ্ছেন, এমন নয় উনি রান্না করে বসে পড়লেন বা ওই বেচুর মা গিয়ে পরিবেশন করলো, সেটাও করছেন না বা করতে দিচ্ছেন না, হতেই পারে, কারণ উনি ওনার একটা টেকনিক আছে, সেই টেকনিকটা মেনটেন করেন। বেচুর মার তো কোনো টেকনিকই নেই, হাত দিয়ে খাবলা দিয়ে তরকারি দেয়, আমরা নিজে হাত মানে চোখে দেখেছি, হাত দিয়ে ভাত দেয়, এইরকম যা টেকনিক, সে কি করে তোমার একটা সিস্টেমেটিক ওয়েতে চলবে? চলবে না তো। তো যে এরা তো মানে বেচুর বাড়িতে যে ওই ডাইনিংয়ে ওরা খেতে বসে, দেখেছো কোনোদিন কোনোদিন আসন ইউজ করতে, পিঁড়ি ইউজ করতে দেখেছো? দেখবে না। এবং এই যে রাত দিন ওরা সেখানে হাঁটাচলা করে, মানে বৈঠক করে, বা যে কোনো কাজই করুক, বাইরের লোক আসুক, ওখানে তো পায়ে হেঁটে আসে, খাওয়ার আগে সেই জায়গাটা কোনোদিন মুছতে দেখেছো? যে মুছে পরিষ্কার জায়গায় খাবার এনে বসে খাই, কিংবা খাওয়ার পর সেই জায়গাটা মুছতে দেখেছো? দেখবেই না, এরা করবেই না। একমাত্র যখন কিছু নোংরা হবে বা নোংরা জায়গা পরিষ্কার করতে হবে তখন পরিষ্কার করবে। খাওয়াটা যে একটা পবিত্র জিনিস, সেটা যে পরিষ্কারভাবে পরিচ্ছন্নভাবে খেতে হয়, এই জ্ঞানটাই এদের নেই। তার জন্যই তো খাওয়ার টেবিল থাকলে সেখানে বসতে পারে না, বা একটা কোনো ঘরের কোনো নির্দিষ্ট কোণ নেই যেখানে বসে অ্যাকচুয়ালি খেতে হয় বা খাওয়ার আগে পরিষ্কার করে নিতে হয়। এই যে ভদ্রলোক খেতে দিচ্ছেন, উনি কিন্তু খাবার দিয়ে বসে আছেন যে কার কি খাবার লাগে তারপর উনি খেতে নেবেন। উনি তখনই খেতে বসেন যখন কিনা সবাইকে সবকিছু দেওয়া হয়ে যায়। এটাই সিস্টেম, এটাই নিয়ম। আমরাও এভাবেই অনেক লোক থাকলে তখন পরিবেশনটা এভাবেই করি, অথবা বাটি বাটি তাদের সামনে তুলে দিই, যাতে কিনা আমার খাওয়া হাতে কাউকে না কিছু দিতে হয় বা খেতে খেতে না কাউকে কিছু দিতে হয়, ঠিক আছে? এখানে উনি দেখতে পাচ্ছি নিজে পরে বসছেন, আগে সবাইকে সবকিছু পরিবেশন করে দিচ্ছেন। তাহলে দেখ বেচু, দেখে শেখ, তোর বড় বাড়ি মানে তুই বড় মনের মানুষ, তুই অনেক বেশি জানিস তা নয়, ওই ভদ্রলোকের ওই কুড়ে ঘরের লোকটার থেকেও তোর অনেক কিছু শেখার আছে। তার আতিথেয়তা বোধ, তার আপ্যায়ন, তার ওই রকম ঘরেও সে কিন্তু তোদের সমাদর করতে পারছে, তার বিছনাটা সে ছেড়ে দিতে পারছে, অথচ তুই তোর এত বড় বাড়িতে তোর নিজের এসি ঘরটা তাকে ছেড়ে দিতে পারিসনি। তখন তোর মনে এসছে আরে ভাই এ তো থাকে ঝোপড়পট্টিতে, এ আবার এসি ঘরে কি থাকবে? এ কিন্তু সেটা ভাবেনি, এ ভাবেনি যে আমি আমার যে ঝোপড়পট্টি যে জায়গায় শোবো সেখানেই শোবো, আর বাদবাকি যে ফাঁকা জায়গাটা থাকবে তার জন্য তোরা যে বিছনাপত্রটা নিয়ে গেছিলি সেইটাই তোদের বিছানা করে বলবে তোমরা যখন এখানে শোবে বলে এসছো, যা নিয়ে এসছো তাতেই শোও না কেন, আমার বিছানায় তোমাদের শোয়ার কি দরকার? উনি কিন্তু সেটা করেননি। এটাই হলো তার সঙ্গে তোদের পার্থক্য। পরিষ্কার বোঝা যাচ্ছে যে তোরা ওনার কাছে কিছু পাবার জন্যই গেছিস বা উনি তোদের কোনো কাজে আসবে, বুঝেছিস? আমরা বুঝতে পারছি কিছু পাওয়ার লোভ তোদের রয়েছে, তার জন্যই তোর মা একবার নিজের বাপের বাড়ি, একবার তোর কাকুর বাড়ি, এইভাবে দৌড়াদৌড়ি করছে, কাকুকে আনতে চেষ্টা করছে, কাকুকে নিজের বাবার বাড়ি বা বাবার জায়গায় বসাবার চেষ্টা করছে, অনেক কিছু করছে তোর ধান্দাবাজ মা, বোঝাই যাচ্ছে। আর তুই যে কি পরিমাণ ধান্দাবাজি শিখেছিস তোর মার কাছ থেকে সেটাও পরিষ্কার। যাই হোক, তোর ছেলের কথাবার্তা শুনলাম, হিন্দি বাংলা ইংরেজি চেষ্টা করছে, ভাই কথায় পটু হবে সে তো স্বাভাবিক, তোর ছেলে বলে নয়, ওটা টিনুর ছেলে, টিনু যেরকম সপ্রদীপ তার ছেলে তার মতোই তার জিনটা নিয়েই জন্মেছে, বোঝা যায় রে। অ্যাডাপ্টেশন ক্ষমতা তোর থেকে অনেক বেশি, তার জন্য তাকে তুই কি শেখাবি না শেখাবি ও বোধহয় পরোয়াও করবে না। ওর যেটা শেখার ও ঠিক শিখে নেবে। ওই যে হাতে মোবাইল রয়েছে, কাজেই ওই দেখনদারি জিনিসটা ওর মধ্যে এমনিই ঢুকে যাবে। কিন্তু ওই যে ডেপথ, যে জিনিসটা থাকা দরকার, যেটা থাকলে ও হয়তো জীবনে আরো বেশি হয়তো উন্নতি করতে পারতো, যেটা কিনা তোর মতো বাবা হওয়ার জন্য, সেটাও পাচ্ছে না। এটা ওর মানে কি বলবো ব্যাড লাক, কিছু করার নেই, ঠিক আছে? তো যাই হোক, তুই গেছিস তোর মানে নিজের জন্য, এটা তো পরিষ্কার। আর বাদ বাকি আতিথেয়তা তোর শেখার এখনো প্রয়োজন আছে। কাজেই নিজের জমি বাড়ি টাকা পয়সা থাকলেই আমি বিশাল হনু, এটা ভাবা তোর যে বিশাল ভুল। আজকে তুই তোর ওই কাকার ঝোপড়পট্টিতে গিয়েও বুঝতে পারছিস কিনা আমাদের জানা নেই, তবে আমরা বুঝতে পারছি যে তোরা সেই মান্ধাতার আমলেই পড়ে আছিস, যেখানে কিনা মানে যখন তোদের কিছুই ছিল না, যখন তোদের কোনো কিছু করার ক্ষমতাই ছিল না, তো ব্যাংকে টাকাও হয়তো ছিল না, তো সেই মানসিকতার সেই যুগে এখনো পড়ে আছে। সেই জন্য এখন টাকা থাকা সত্ত্বেও তোরা কিন্তু সেই লাইফটা কোনোদিনই লিড করতে পারবি না। মানে আমি বলতে চাইছি তোদের সেই স্ট্যান্ডার্ডটা কোনোদিনও গ্রো করবে না, পারবিই না। ওই সোফায় বসলে আর এসি ঘরে শুলে আর কি বলে মডিউলার ঘর করলে, মডিউলার কিচেনটা অবশ্য তোরা করবি না, কারণ কিচেনের পেছনে পয়সা খরচ করবি না। যেটুকু শুলে আরাম লাগে, দেখালে আরাম লাগে, সেটুকু তো আবার রান্না করলে লাগে না তোদের, কারণ রান্নার তো কোনো ফিক্স জায়গা নেই। প্রাকৃতিক জ্বালানি কাজে লাগানোর জন্য যার বেশি ন্যাক সে মডিউলার কিচেন করবে। সরি, মাকেও মানে কি বলবো, মার সুবিধা হবে এমন কাজ তুই করবি না, তোর সুবিধা হবে এমন কাজ তুই করতে বেশি আগ্রহী। যাই হোক, সেটা তোর মার কপাল, আর বাদ বাকি তোর নিজের কপালও বটে। তো এটুকুই বলার ছিল, আর বাদ বাকি আবার নেক্সট ভিডিওতে আসবো। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার হাইপ করো। এখনকার জন্য এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।